আপনাদেরকে এই আনন্দের ভাষা জানানোর কোনো ভাষা আমাদের জানা নাই। এই দেখেন বিচারপতির বাসা থেকে সোফা, হ্যাঁ, গণভবন, ভবন, জনগণের লুণ্ঠনকারীদের, হ্যাঁ, জনগণের লুণ্ঠনকারীদের এই
এটা গণভবন থেকে আনছি। জি জি। প্রধান বিচারপতির বাসভবনে ঢুকছিলাম, ঢুইকা নিজ হাতে ভাঙছি, নিজ হাতে ভাঙছি।
নিজ হাতে ভাঙছেন। বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা।
প্রধান বিচারপতির ইয়েস,
বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা, আজ জেগেছে সেই জনতা। এই যে দেখো বিচারপতির বিচার, হ্যাঁ, এই বিচারপতি, এই যে বিচারপতির সম্পত্তি, হ্যাঁ, এই যে দেখেন, আরে বিচারপতি ওই যে কালামানিক, এই যে বিচারপতির বাসা, হ্যাঁ, এই যে বিচারপতির বাসা থেকে নিয়ে আসা হচ্ছে। এই জনগণের লুণ্ঠনকারীদের আজ জনগণ লুণ্ঠন করছে। বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। এই যে, এই যে শেখ হাসিনা শাড়ি, বিচারপতির শাড়ি, বিচারপতির বউর শাড়ি, দেখেন এই যে। দেখো, জনগণ যেদিন জাগবে সেদিন তোমাদের মুক্তি নাই। বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। এই যে দেখো বিচারপতির বাসা থেকে, এই যে বিচারপতি, বিচারপতির বাতি পালিশ, বিচারপতির ফটোকপি মেশিন, হ্যাঁ, এই যে বিচারপতির ফটোকপি মেশিন, বিচারপতি, এই যে বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা।
বালিশ কাইরা নিয়ে আমার বাপের টাকার কিনা, আমার টাকার কিনা, আপনার টাকার কিনা, রক্ত দিয়া কিনা, এই দেশ বেচা কিনা, এটা কিনছে, আমি লইছি আমার।
জনগণের টাকায় লুণ্ঠন করা, ওকে ওকে, বিচারপতি, বিচারপতির বিচার করবে যারা,
আমি যতদিন হাজিরা দিছি এটা বেচলে দুই বছরের টাকা হইব না, দুই বছরের টাকা হইব না।
যাও যাও লয়ে যাও।
এটা জায়গায় লইতে হইব, জায়গায়।
লুণ্ঠন তো কম করে না। একটা রিক্সা, এই একটা রিক্সা জায়গায় লয়ে যাও, রিক্সা কেরা। ওই যে দেখেন দর্শক, বিচারপতির বাসা লুণ্ঠন হচ্ছে। এই বিচারপতিদের কার্যকলাপের কারণে শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো, তাদের মন মর্জি মতো এই দেশটাকে শাসন করেছে। না, আরো সামনে এটা হলো Wills Little Flower School and College ভবন। এই যে বিচারপতির আরাম কেদারা, এই যে আরাম কেদারা, বিচারপতির আরাম কেদারা নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখেন, বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা, আজ জেগেছে সেই জনতা। এই কোত্থেকে আনছেন? এই এটা কোত্থেকে আনছো?
প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি,
প্রধান বিচারপতি একদম ঠিক করছে, দেখি। এই আনো, এই দেখো প্রধান বিচারপতির বাসা থেকে এটা লয়ে আসা হয়েছে। যা শালার।
ওই যে চেয়ার, প্রধান বিচারপতি শালাপতি জারজ, ওই যে বিচারপতির বাসায় হামলার জন্য, মানে মিথ্যা হামলার জন্য তো জেল খাটাইলো। হ্যাঁ, এটা কোত্থেকে আনছেন?
সুন্দর করে দেখেন, এই গোট দেখেন, এই যে বড়
কোত্থেকে আনছেন? বিচারপতি, ওকে বিচারপতি। এই যে দেখো বাংলাদেশের বিচার ব্যবস্থার কি দুর্দিন, গণভবন থেকে লুট। হ্যাঁ, মানুষ এতটাই ক্ষুব্ধ, এতটাই ক্ষুব্ধ যে বিচারপতির পর্যন্ত। আচ্ছা, বিজয়, আনন্দ, বিজয়। এই দেখো, এই বিচারপতির বাসা আর কিছু আছে? আর নাই। বিজয়। হ্যাঁ, এই বিচারপতিরাই তো বাংলাদেশটা রেখাইলো। বিচার আছে দেশে? বিচারপতিরাই শেখ হাসিনার আজ্ঞাবহ। মানুষের এই আনন্দ আসলে ধরে রাখা যায় না। দীর্ঘ ষোলো বছরের এই কষ্ট থেকে মানুষ বেরিয়ে আসছে, বন্দি দশা থেকে মানুষ বেরিয়ে আসছে। এই সরকারের উপর যে মানুষের কি পরিমাণ আক্রোশ, কি পরিমাণ ক্ষোভ, তা আজকের এই চিত্র দেখলে মানুষের সাথে পরিষ্কার হয়ে যাবে। আমি তো ক্ষুদ্র একজন ব্লগার, কিন্তু আরো কত শত ভিডিও আপনারা দেখতে পাবেন। এই বিচারপতির বাসা শেষ। হ্যাঁ, বিচারপতির বাসা আর কিছু আছে? এই যে দেখেন, বিচারপতির বাসা থেকে সব নিয়ে আসা হচ্ছে। জনগণের সম্পদ লুণ্ঠনকারীদের বাসা থেকে আজ জনগণ সেই সম্পদ নিয়ে আসতেছে। হ্যাঁ, জনগণের সম্পদ লুণ্ঠনকারীরা আজ এই যে দেখেন, তোমার বিচারপতির বাসা দেখাই নিয়ে আসি, চলো। হ্যাঁ, বিচারপতির বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা, আজ জেগেছে সেই জনতা। ছাত্র জনতাকে অভিনন্দন। জনগণের মাল সম্পদ লুণ্ঠনকারীদের এই যে দেখেন ঝাড়বাতি নিয়ে আসছে। বিচারপতির বিচার যারা করছে তারাই। বিচারপতির বাসা একদম খালি। বিচারপতি পলাইছে কোথায়?
হ্যাঁ, এই বিচারপতিরা আইন করে এদেশের মানে নিরপেক্ষ নিরপেক্ষ সরকার প্রধানের সরকার প্রথা করে বাতিল করছে, বাতিল করে শেখ হাসিনাকে। এটা কি বিচারপতি? ওকে, হ্যাঁ, এই কুলাঙ্গার বিচারপতিগুলাই শেখ হাসিনার আজ্ঞাবহ। কোর্টে গিয়ে কোনো নিরপরাধ ব্যক্তি বিচার পায় নাই। হ্যাঁ, কোনো কোনো দেশে বিচারপতিদের উপর এতটা ক্ষোভ কখনো দেখা যায় নাই, কিন্তু এই বিচারপতিগুলো ছিল খুনি হাসিনার আজ্ঞাবহ।
এই কি বিচারপতি ভবন?
এখানে অন্যান্য বিচারপতিরা থাকে, এখানে মানিক আছে, মাইনকা
উনি উনি ওটারও ধরে নাকি লেগে, মাইনকারে ধরে নাকি লেগে,
মাইনকার বিচার হবে, মাইনকার বিচার হবে পরে, আগে প্রধান বিচারপতির বিচার হচ্ছে।
মাইনকারে ধরে নাকি
দেখেন দর্শক, প্রধান বিচারপতির বিচার করে জনতা প্রধান বিচারপতির বাসা থেকে এই যে দেখেন এক ভাই ঝাড়বাতি নিয়ে আসছে,
একই ডিজাইনের সব।
ফুল নিয়ে আসছে। এই যে দর্শক দেখেন যে যা পাচ্ছে। হ্যাঁ, পৃথিবীর পৃথিবীর কোনো সভ্য দেশে বিচারপতির বাসায় এভাবে হামলা হয় না, কারণ হ্যাঁ এই হলো প্রধান বিচারপতির বাড়ি। হ্যাঁ, residence of the chief justice of Bangladesh. এই চিফ জাস্টিসের
লাইভ করছো কেন তুমি?
দাঁড়াও, এই যে বিচারপতির প্রধান বিচারপতির বাড়ি ভেঙে তছনছ করা হচ্ছে। দর্শক দেখেন, আমরা অনেকে অনেক কিছু নিয়ে গেছে, এখন এটাকে আটকে দেওয়া হচ্ছে প্রধান ফটক। আমরা একটু প্রধান ফটকটা ধরি।
আমরা অবশেষে হাঁটতে হাঁটতে প্রধান বিচারপতির বাড়ির সামনে চলে আসলাম। মানুষ কতটা ক্ষুব্ধ হলে এই পর্যায়ে চলে যেতে পারে। মানুষ ওই যে দেখেন দর্শক, এখনো প্রধান বিচারপতির বাড়ির জানলা, বাড়ির গ্লাস মানুষের দখলে, জনগণের দখলে।
গণভবনের এই অবস্থা দেখছো?
হ্যাঁ, গাছগুলো উঠাইয়েন না ভাই, একদিন প্রধান বিচারপতি যাবে আর একজন আসবে। এই যে দেখেন
সেটা কেউ ফালাই দিচ্ছে।
মানুষ, দেশের মানুষ আইন থেকে কতটা বঞ্চিত হয়েছিল তা এই যে মানুষের ভিতরের ক্ষোভ দেখলে বোঝা যায়। হ্যাঁ, একজন দেশের প্রধান বিচারপতি সেও একটা সরকার প্রধানের আজ্ঞাবহ যখন হয়ে যায়, তখন এদেশের মানুষের আর কারো কাছে বিচার চাওয়ার কোনো জায়গা থাকে না। সেই জায়গাটা যখন নষ্ট হয়ে যায়, তখন যখন জনতার বিচার যখন জেগে ওঠে, হ্যাঁ, তখন সেই বিচারপতির প্রতি সেই আক্রোশ আমরা দেখছি। দর্শক দেখেন বিচারপতির বাসভবনের অবস্থা। ঠিক আমরা গণভবনে যেতে পারি নাই, গণভবনের অবস্থা এর চেয়েও মারাত্মক। গণভবনের হাঁস মুরগি পুকুর থেকে মাছ পর্যন্ত এই বিক্ষুব্ধ জনতা নিয়ে আসছে। প্রধান বিচারপতির বাড়ির অবস্থা দেখেন।